সবাইকে স্বাগতম Skilled BD এর আজকের আয়োজনে। আজকে আমরা কথা বলবো বিনা খরচে বিদেশ যাওয়ার পদ্ধতি নিয়ে। বিদেশে যাবেন, স্বপ্ন দেখছেন নিজের ভাগ্য বদলানোর, আর সেই স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা কি টাকা, দালালের খপ্পর, মিথ্যা আশ্বাসের ভয়? যদি বলি বিদেশে যাওয়ার জন্য আপনার একটি টাকাও খরচ হবে না, বিশ্বাস হচ্ছে না তো? স্বাভাবিক, কারণ আমরা মনে করি হাজার হাজার টাকা খরচ না করলে বিদেশে কাজ মেলে না। আজ আমি আপনার সেই ভুল ধারণা ভেঙে দিব। Skilled BD আপনাকে কোনো গল্প শোনাবে না, স্রেফ প্রমাণ দেখাবে। এই মুহূর্ত থেকে স্ক্রিপ্টটি শেষ না হওয়া পর্যন্ত আপনার চোখ যেন স্ক্রিন থেকে এক মুহূর্তের জন্য না সরে, কারণ আজকের ভিডিওটি হতে পারে আপনার জীবন বদলানোর চাবিকাঠি। কথা দিচ্ছি, এই তথ্যগুলো আপনাকে লাখ লাখ টাকা সেভ করাবে। চলুন শুরু করি। আচ্ছা, সঠিক তথ্য কোথায় থেকে জানবেন? শুরুতে বলি, আমরা ভুল করি কোথায়। আমরা কাজের খবর খুঁজতে যাই পাড়ার মোড়ের চায়ের দোকানে, অথবা এমন এজেন্সিতে যারা আপনাকে আকাশ কুসুম স্বপ্ন দেখায়। কিন্তু সঠিক আর জেনুইন তথ্য আছে শুধু একটি জায়গায়, সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে অথবা Skilled BD চ্যানেলটিতে। আচ্ছা, প্রথম ধাপের কাজ হলো সঠিক তথ্য ও সোর্স। বিদেশে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে হবে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি অথবা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। শুধুমাত্র এই সাইটগুলোতেই আপনি শতভাগ নিশ্চিত, নিরাপদ এবং সরকারের অনুমোদনপ্রাপ্ত চাকরির খোঁজ পাবেন। এই সাইটগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই ওয়েবসাইটগুলোতে এমন কিছু বিজ্ঞপ্তি নিয়মিত প্রকাশিত হয় যেখানে নিয়োগকারী সংস্থা আপনার ফ্লাইট, ভিসা, এমনকি মেডিকেল খরচও বহন করে। অর্থাৎ আপনার পকেট থেকে কোনো টাকা দিতে হচ্ছে না। এটাই হলো বিনা খরচে বিদেশ যাওয়া। দ্বিতীয় ধাপ হচ্ছে বিএমইটি নিবন্ধন। দেখুন, বৈধভাবে বিদেশ যেতে হলে আপনার থাকতে হবে বিএমইটি স্মার্ট কার্ড। এই কার্ড ছাড়া বিদেশে যাওয়া মানে নিজের বিপদ নিজেই ডেকে আনা। অনেকেই মনে করেন বিদেশে যাওয়ার জন্য আগে টাকা দিয়ে লাইসেন্স করা এজেন্সিতে যেতে হয়, কিন্তু আসল প্রক্রিয়া হলো আপনি যখন সরকারি ওয়েবসাইটে কোনো বিনা খরচের নিয়োগ বিজ্ঞপ্তি দেখবেন, তখন সবার আগে আপনাকে অনলাইনে বিএমইটি ডাটা ব্যাংকে নিজের নাম নিবন্ধন করতে হবে। এটি করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, ট্রেনিং থাকলে সেটির সার্টিফিকেট এবং পাসপোর্ট লাগবে। নিবন্ধন প্রক্রিয়াও খুবই সামান্য খরচে করা যায়, যা আসলে কোনো এজেন্সি ফিও না। আচ্ছা, ট্রেনিং করুন এবং নিজের দক্ষতা বাড়ান।
এখন একটা গুরুত্বপূর্ণ কথা, কোনো কোনো বিদেশি কোম্পানি মানে কেন কোনো বিদেশি কোম্পানি আপনাকে বিনা খরচে নেবে? কারণ তাদের দরকার দক্ষ কর্মী। বিদেশ মানে অদক্ষ শ্রমিকের বাজার নয়। তাই যদি আপনি কোনো নির্দিষ্ট ট্রেডে দক্ষ না হন, তাহলে দেরি না করে সরাসরি একটা সরকারি ট্রেনিং সেন্টার, যেমন জেলায় জেলায় যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারগুলো আছে সেখানে যান, অথবা কোনো নামকরা ট্রেনিং সেন্টারে ভর্তি হন। এখানে খুবই কম খরচে এবং অনেক ক্ষেত্রে ফ্রিতেই হাউসকিপিং থেকে শুরু করে ইলেকট্রিক্যাল, ওয়েল্ডিং, নার্সিং এগুলোর মতো বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়। মনে রাখবেন, দক্ষতাই আপনার ভিসা পাওয়ার প্রথম শর্ত। আচ্ছা, এরপরে আছে হলো চুক্তিপত্র এবং আপনাকে এখানে যে সতর্কতাগুলো অবলম্বন করতে হবে। ধরুন আপনি সিলেক্ট হয়েছেন একটা কাজের জন্য, এখন আপনার হাতে আসবে একটি চুক্তিপত্র বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। তো চোখ বন্ধ করে সই করে দিবেন না। এই চুক্তিপত্রে আপনার বেতন, কাজের ধরন, ডিউটি আওয়ার, বাসস্থান এবং সবচেয়ে জরুরি রিক্রুটমেন্ট কস্ট অংশটি ভালো করে পড়ুন। যদি এই অংশে লেখা থাকে যে সব খরচ কোম্পানি বহন করবে, কেবল তখনই আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি বিনা খরচে বিদেশে যাচ্ছেন। যদি কোনো এজেন্সি আপনাকে বলে আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি, সামান্য কিছু টাকা দাও, সঙ্গে সঙ্গে তাদেরকে না বলুন। সব পেমেন্ট হতে হবে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, যার ডকুমেন্ট আপনার কাছে থাকবে। কোনো অবস্থাতেই দালাল বা এজেন্টের হাতে নগদ টাকা দেবেন না। এটাই আপনার নিরাপদ থাকার শেষ গ্যারান্টি। আচ্ছা বন্ধুরা, লাখ টাকা খরচ করে বিদেশে যাওয়াটা কোনো বীরত্ব নয়। আসল বুদ্ধিমত্তা হলো সরকারের দেওয়া সুযোগগুলো কাজে লাগিয়ে বিনা খরচে বিদেশে পাড়ি জমানো। তাই তথ্যগুলো আপনার আমার সময় ও শ্রম দুটোই লাগে এই তথ্যগুলো জোগাড় করতে। আমি শুধু চাই একজন মানুষও যেন আর প্রতারিত না হয়। যদি এই ভিডিওটি আপনার বিন্দুমাত্র উপকারে এসে থাকে, তবে এখনই Skilled B D চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনটি টিপে দিন, যাতে নিরাপদ ও সঠিক কাজের খবর সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর এই মূল্যবান তথ্যগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা বিদেশে যেতে চায়। তাদের ভাগ্য আপনার একটি শেয়ারে বদলে যেতে পারে। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আমি প্রতিটা কমেন্টের উত্তর দেই। কথা হবে পরের ভিডিওতে। সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। Skilled B D কোনো রিক্রুটিং এজেন্সি নয় এবং আমরা কোনো কাজের বিনিময়ে অর্থ গ্রহণ করি না। এই ভিডিওতে প্রদত্ত সকল তথ্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোয়ের অফিসিয়াল ওয়েবসাইটের তথ্য ও বিজ্ঞপ্তি অবলম্বনে তৈরি। আমরা শুধু সঠিক তথ্যগুলো যাচাই করে আপনাদের সামনে তুলে ধরি। যে কোনো নিয়োগ প্রক্রিয়ার পূর্বে অবশ্যই নিজের সকল তথ্য এবং চুক্তিপত্র যাচাই করে নেবেন। টাকা লেনদেনের ক্ষেত্রে সর্বদা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের সাহায্য নিন। নগদ লেনদেন এড়িয়ে চলুন। যে কোনো ক্ষতির জন্য Skilled B D কোনোভাবে দায়ী নয়। নিরাপদ কাজের জন্য সর্বদা অফিসিয়াল ওয়েবসাইট অনুসরণ করুন। সবাইকে ধন্যবাদ।